একদম ঠিক কথা ধৃতরাষ্ট্র দা। আমাদের টার্গেট হলো অমঙ্গলা। যে ভুল কাজটা করছে, যে ভুল প্রচারটা করছে, সেটা নিয়ে আমাদের বলা কথা। যে ভগবান পাবে, যে ভগবানকে পুজো করবে, সে এরকম অনাথ সৃষ্টি করতে পারে না। মানে ঘটের গামছা পায়ে পড়ে যাচ্ছে, তারপরে ত্রিশূলে পা দিচ্ছে, তারপরে এঁঠো খাবার খাওয়াচ্ছে, মেন্স অবস্থায় ভগবানকে চুড়ছে, সেটা প্রচার করছে। তো আমরা তো অবশ্যই এটা নিয়ে প্রতিবাদ করব। একদম ধৃতরাষ্ট্রদা, কে কী বললো না বললো, আমি যেমন পাত্তা দিই না, তুমিও পাত্তা দাও না, আকাশের দুনিয়া দাদাভাইও পাত্তা দেয় না। তারা ভ্যাকর ভ্যাকর করে বকতে থাকুক, কে ভ্যাকর ভ্যাকর করে বকছে না বকছে don't care. তাতে জঘন্য বাজে ভাষা বলুক, তাতে এর ওর সাথে শুইয়ে দিক, তাতে 10টা বিয়ে দিয়ে দিক এবং 10টা বউও করে দিক আমাদের, বা আমাদের 10টা বরও বানিয়ে দিক, আমাদের ঘন্টা ফারাক পড়ে। কারণ আমরা জানি কৃষ্ণ কালীমা আমাদেরকে এটার জন্য লড়াই করার জন্য আমাদের শক্তি দিয়েছে আর আমাদেরকেই বেছে নিয়েছে। আমরা সঠিকভাবে লড়াই করছি, প্রতিবাদ করছি, প্রমাণ তুলে তুলে। আর কিছু চিটিংবাজ জোচ্চোর ওই চিটিংবাজকেই সাপোর্ট করে, এটা সত্যি কথা, এটা সবাই জানে। সত্যের পাশে লোক কম থাকে, কিন্তু সত্যের জয় হয়। আর অসতের পাশে মাছি ভন ভন করে, নোংরাতে, নোংরা জায়গায় যেমন মাছি ভন ভন করে, সেরকমই কিছু মাছি ভন ভন করছে। আর অমঙ্গলা ভাবছে আমার বিশাল, কিন্তু কৃষ্ণ কালীমা যখন তোকে দমন করবে, তুই একদম বাঁচবি না। আর আমাদের লড়াইটা তোকে নিয়ে, স্বয়ং কৃষ্ণ কালীমাকে নিয়ে তুই ছেলে খেলা করছিস, এর লড়াই করব না তাই কখনো হয়? তো যাই হোক, আমরা লড়াই করছি, লড়াই চালিয়ে যাব। কে কি বললো আমাদের ঘন্টা ফারাক পড়ে, ওই যে বললাম না, হাজারো বদনাম দিয়ে দেখ, হাজার লোকের সাথে শুইয়ে দেখ আমাকে, হাজার বাজে কথা বলুক, don't care, চল হাট।